দিগন্তবেলার প্রেমান্দোলন লেখিকা আফরোজা আশা, পর্ব ছাপ্পান্ন। চেয়ারের হেলান দিয়ে তীক্ষ্ণ এক জোড়া চোখ সামনের তিন ব্যক্তির দিকে চেয়ে আছে। এক হাতের আঙুলের ডগায় তার কলম নড়ছে চড়ছে। সম্মুখের তিন ব্যক্তির চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট। তা দেখে যেন বেশ মজা পাচ্ছে দিগন্ত। এর মধ্যে সেখানে প্রবেশ ঘটল এক রমণীর। ক্ষুব্ধ নজরে সকলের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠল, কি আশ্চর্য, বলছি না এবারের মিউজিক অ্যালবামের দায়িত্বে আমিও থাকব, তোমরা হ্যাঁ না কিছু বলছো না কেন? জয়নাল তালুকদার সরু চোখে মেয়ের দিকে তাকালেন। কিঞ্চিত ঘাবড়ালো দিশা। নিজেকে স্বাভাবিক রেখে বলল, আমার রাইট আছে, বড় দুই ভাইকে তো কোনো কথা ছাড়াই এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছো, তবে আমার বেলা এত আপত্তি কেন? আমি মেয়ে বলে দাম দিতে চাইছো না, তাই তো? জুনায়েদ তালুকদার হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে। গত কয়েকদিন থেকে দিগন্ত আর দিশা মিলে নাভিশ্বাস উঠিয়েছে তার। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গজগজিয়ে আওড়ালো, এটা মিউজিক প্রোডাকশন চ্যানেল, তোমরা ছেলে খেলা পেয়েছ? শুধু চেয়ারে বসলেই হয় না, অনেক পরিশ্রম দিতে হয়, এক হাতে অনেক কিছু সামলাতে হয়। জুনায়েদের কথা শেষ হতেই হাতের কলমটা টেবিলে গাঁথল দিগন্ত। ঘাড় কিঞ্চিত বাঁকা করে রাশভারী গলায় বলল, কন্ট্রাক্ট অনুযায়ী পাঁচটা গানের লিরিক্স আমি আর রাইহান দিয়ে দিয়েছি। এবার ভয়েসার আমি বাছাই করব। যদি আমার উপরে গিয়ে কিছু করার চেষ্টা করা হয় তবে তালুকদার প্রোডাকশনের সাথে করা লাস্ট কাজ এটাই। আমি আর রায়হান অন্য চ্যানেলের সাথে চুক্তিবদ্ধ হব। চোখ খিচিয়ে বন্ধ করল জুনায়েদ। দিগন্তকে সাধারণ ব্যবসার দায়িত্ব দিতে চেয়েছিল সে, কিন্তু ধূর্ত ছেলে সময় মতো এখানে গেড়ে বসল। এখনই আধিপত্য হারাতে চায় না জুনায়েদ। দিগন্ত কাজ শুরু করলে মাটি চাপা দেওয়া অনেক কিছু বেরিয়ে আসবে। আবার দিগন্ত কাজ করলে চ্যানেল যতটুকু ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা কিছুদিনের মাঝে পূরণ করতে পারবে। ভাবতে ভাবতে শরীর ঘাম ছাড়ল জুনায়েদের। ধপ করে চেয়ারে বসে পড়লেন আবারও। এদিকে পূর্ণদৃষ্টিতে জুনায়েদকে দেখছে দিগন্ত। ওষ্ঠপুটে তার রহস্যময়ী হাসি। হাতের কলম নিয়ে খেলতে খেলতে জয়নালের দিকে তাকালো সে। গুরুগম্ভীর গলায় বলল, আপনি কিছু বলবেন? দিশার থেকে নজর সরিয়ে দিগন্তের দিকে তাকালো জয়নাল। ঠান্ডা গলায় বলল, আমি শুরু থেকে চাইতাম তুমি তোমার কাজ বুঝে নাও। এখন যখন সিরিয়াস হয়েছ তখন আমার কিছু বলার নেই। তবে রুলস is rules. ভয়েসার সিলেকশনের ক্ষেত্রে সব ডিরেক্টরস একসাথে ডিসিশন ফাইনাল করে। হুট করে ভোকাল আর্টিস্ট এনে দাঁড় করিয়ে দিলেই সেটা মানা যাবে না। গমগমে আওয়াজে বলে উঠল দিগন্ত, এই পাঁচ অ্যালবামের প্রডিউসিং অ্যান্ড রিলিজ দায়িত্ব আমি আর দিশা নিব। আর কোনো ডিরেক্টর থাকবে না, not even you Junaid Talukdar, Dihan Talukdar, no one. এতক্ষণ নীরবে থাকা দিহান এবার মুখ খুলল, দিশাকে টানছ কেন? ও এসবের কি বুঝবে? সহসা হাতের কলমটা তেড়ে ফুঁড়ে ছুটে এসে লাগলো দিহানের বাহুতে। হকচকিত দিহান ভাইয়ের পানে তাকালো। চোয়াল শক্ত করে ওর দিকে তাকিয়ে আছে দিগন্ত। দিহানের নজর ওর দিকে যাওয়া মাত্রই হুঙ্কার ছুড়ল, তুই গবেট যা বুঝবি না ও সেটা বুঝবে। গান বাংলা প্রোডাকশনের সাথেই যে গান রিলিজ দিয়েছিলি সেটাতে Talukdar production twenty two percent profit পাওনা ছিল। কাগজে টোয়েন্টি পার্সেন্ট উল্লেখ থাকলেও অ্যাকাউন্টে টুয়েলভ পার্সেন্ট পাঠিয়ে বাকিগুলো ওরা মেরে দিয়েছে। যে কারণে গত দু মাসে আমাদের চ্যানেলের কোনো উন্নতি নেই। গাধা কোথাকার। বাহুতে হাত ঘষে প্রশ্নাত্মক গলায় বলল দিহান, টোয়েন্টি টু পার্সেন্ট কীভাবে হয় আর কাগজে টোয়েন্টি ছিল সেটা তুমি কিভাবে জানলে? ডিল তো আমি করেছি। দিশার দিকে নজর রাখল দিগন্ত। তার নজর দেখে নিজেকে প্রশস্ত করল দিশা। অধরজোড়া ভিজিয়ে হাতের ফোন ঘেঁটে কিছু একটা বের করল, সেটা সবার সামনে ধরে চড়া গলায় বলল, সোশ্যাল মিডিয়ার সব প্ল্যাটফর্মে টোটাল ভিউজ অনেক, ম্যানেজমেন্টের পার্সেন্টেজ বাদ দিয়ে দুই প্রোডাকশন মিলিয়ে লাভ চল্লিশেরও বেশি হয়। সেখানে আমাদের চ্যানেলে অনায়াসে বিশের বেশি পার্সেন্টেজ পাই। দুই জোড়া জ্বলন্ত চোখ দিহানের দিকে চেয়ে আছে, তা দেখে শির নত করে ফেলল দিহান। ধীর গলায় বলল, কাজ চলাকালীন তোমরা দুজনও ছিলে, এখন আমার একার ঘাড়ে দোষ চাপিয়ে পার পেতে চাইবে না। জয়নাল রাগী স্বরে বলল, এটার দায়িত্ব তোমার ছিল, আমরা তো সোলো মিউজিক নিয়ে ব্যস্ত ছিলাম, তুমি। দিগন্ত মাঝখানে ফোড়ন কাটল, অ্যাকাউন্টসের দায়িত্বে দিহানের না, ও যা চুক্তি করেছে সে অনুযায়ী কাজ করেছে শুধু। টোয়েন্টি পার্সেন্টের জায়গায় সে টুয়েলভ পার্সেন্ট দিয়েছে, এটা কি জুনায়েদ তালুকদার দেখেনি? ব্যাস, মুহূর্তেই ঘাড় কপাল বেয়ে দরদর করে ঘাম ঝরল জুনায়েদের। তার নিঃসন্তান তাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে, না পারছে মুখ খুলতে, না পারছে দিগন্তকে এখান থেকে সরাতে। কেবল দাঁতে দাঁত পিষে চুপ করে রইল। আপাতত সকলের দৃষ্টি তার দিকে। এদিকে জয়নাল তালুকদার অবিশ্বাস্য চোখে চেয়ে আছে তার ভাইয়ের দিকে। টানা কতগুলো দিন থেকে সবকিছু সামলাতে হিমশিম খাচ্ছে তারা। চ্যানেলের অবস্থা দিনকে দিন অবনতির পথে হাঁটছে, সেখানে জুনায়েদ তালুকদার অ্যামাউন্টের গরমিল করছে তার অগোচরে। ইতিমধ্যেই দুই এক কথায় জুনায়েদ আর জয়নালের বাকবিতর্ক শুরু হয়ে গিয়েছে। চেয়ারে হেলান দিয়ে নীরবে শো দেখছে দিগন্ত। মেজাজ তার ভীষণ ফুরফুরা, যেন বিনা খরচে মুভি উপভোগ করছে। হতবিহম্বল বেলা একবার রাস্তার পানে চাইছে তো একবার দিগন্তের মুখ পানে। দিগন্তের জিপ চলছে তার অচেনা কোনো রাস্তায়। বিস্মিত কণ্ঠে শুধালো, যাচ্ছেন কোথায়? ভাবলেশহীনভাবে জবাব দিল দিগন্ত, জানি না। আপনার অফিস নেই? সকালে গিয়ে তোর শ্বশুর আর চাচা শ্বশুরের ভিত নাড়িয়ে দিয়ে এসেছি, আপাতত আজ আর কাজ নেই। কি করেছেন? বেলার দিকে এক পলক চেয়ে পুনরায় নিজ কাজে মনোনিবেশ করল দিগন্ত। তা পোষালো না বেলার। ওর বাহু ঝাঁকিয়ে ফের শুধালো, বলেন। ওসব তোকে জানতে হবে না। ভালো, কলেজে একটা বিরাট ঘটনা ঘটেছে, আমিও কাউকে জানাবো না। ভ্রু কুঁচকে বেলার দিকে তাকালো দিগন্ত। রাশভারী গলায় বলল, কি ঘটনা? ওসব আপনাকে জানতে হবে না। মুখ থেকে চবর্গীয় শব্দ তুলল দিগন্ত। ললাটে অগণিত ভাঁজ ফেলে বিরক্তিমাখা গলায় বলল, মিউজিক অ্যালবামের অ্যাকাউন্ট ডিটেলস নিয়ে দুই তালুকদারের বিতর্ক চলছে। ওপর নিচ মাথা নাড়ালো বেলা। ব্যাগ থেকে একটা সাদা কাগজের চিরকুট বের করে দিগন্তের দিকে বাড়িয়ে দিল। এক হাত স্টিয়ারিংয়ে রেখে আরেক হাতে সেটা নিল দিগন্ত। কাগজের ভাঁজ খুলতেই শান্ত মেজাজ তার অচিরেই হারালো। হিসহিসিয়ে বলল, মুখ তো ঢেকে যাস, প্রেমে পড়ে কিভাবে? নিকাবের আড়ালে থাকা চোখ দুটোর পলক ঝাপটে আওড়ালো বেলা, চোখ দেখে নাকি প্রেমে পড়েছে। প্রচণ্ড তিক্ততার সাথে বেলার চোখের দিকে তাকালো দিগন্ত। বেলা গোল গোল চোখে চেয়ে বলল, আপনি তবে কি দেখে আমার প্রেমে পড়েছিলেন? আমি তোর প্রেমে পড়েছি? পড়েননি বলছেন? হুম, তাহলে যে আমার প্রেমে পড়েছে তার প্রপোজাল একসেপ্ট করি, তোর কলেজে আসা বন্ধ করে দেই। সহসা মুখে হাসিটুকু মিলিয়ে নিল বেলা। গজগজিয়ে বলল, নিজেও ভালোবাসেন না, অন্যকেও সুযোগ দেন না। শুনেও চুপ করে থাকলো দিগন্ত। অনেকটা পথ পেরিয়ে অবশেষে জিপ থামলো এক জায়গায়। গার্ডের হাতে জিপ পার্কিংয়ে দিয়ে বেলাকে নিয়ে ভেতরে আসলো দিগন্ত। বেলার মুখ চুলকাচ্ছে কিছু বলার জন্য, কিন্তু দিগন্তের চোখ মুখে রাগের রেশ দেখে নিজেকে দমিয়ে রেখেছে। বেলাকে একপাশে রেখে টিকিট কাউন্টারে গেল। চোখ ঘুরিয়ে ফিরিয়ে জায়গা পর্যবেক্ষণ করল বেলা। একটা বিলাসবহুল পার্ক অ্যান্ড রিসোর্ট। আশেপাশের মনোমুগ্ধকর সবুজে ঘেরা পরিবেশ দেখে খুশিতে নেচে উঠল বেলার মন। এন্ট্রি এরিয়াটুকুই এত সুন্দর, না জানি ভেতরটা আরও কত সুন্দর হবে। মিনিট খানেকের মধ্যেই দুটো টিকিট হাতে ফিরল দিগন্ত। বেলার হাতে একটা কয়েন ধরিয়ে দিয়ে গমগমে গলায় বলল, চলেন। হাতের কয়েনটার দিকে তাকিয়ে অবাক গলায় বলল বেলা, কয়েন টাকা দিচ্ছেন কেন? এন্ট্রি ফ্যান্টাসি, ওটা টাকার কয়েন না। ম্যাথেও তোর এত বাজে অবস্থা? মুখ বাঁকালো বেলা। সুযোগে ওর পড়াশোনা নিয়ে টান মারল লোকটা। ভালোভাবে না দেখে খেলনা কয়েনকে না হয় বলেছে টাকার কয়েন, ওকে পচানোর কোনো সুযোগ হাতছাড়া করে না। দিগন্ত ওর হাত ধরে এন্ট্রি করলো পার্কের ভেতরে। তবে যাওয়ার আগে কয়েনটা মিনি গেটের ফাঁকে ফেলে তবেই ঢুকলো। ভেতরে পা রাখতেই চোখ জোড়া চকচক করে উঠল বেলার। দিগন্ত আর চোখে দেখল বেলাকে। অতঃপর হাতে হাত রেখে দুই মানব মানবী নিজ মতো হাঁটল পুরো পার্ক জুড়ে। ওয়াটার ভ্যালির কাছে এসে হাঁটা থামে বেলার। ঘাড় কাত করে জিজ্ঞেস করে দিগন্ত, কি? বেলা চারপাশে সুন্দর পরিবেশ দেখতে দেখতে বলল, জায়গাটা এত সুন্দর, এখানে বেলা ছবি তুলবে না? পকেট হাতড়ে ফোন বের করতে দিগন্ত ভার গলায় আওড়ালো, একা তুলবে? সহসা দিগন্তের বাহু পেঁচিয়ে ধরে বিগলিত হেসে বেলা বলল, না, কাপল কাপল। শিকদার বাড়ির বসার ঘরে বসে আছে দিশা, রায়হান আর ফাহাদ। রাজিয়া শিকদার ট্রেতে চায়ের কাপ সহ এসে বসলেন ওদের সামনে। রায়হান বিরস মুখে বসেছিল, মাকে দেখে নড়ে চড়ে বসল। পুনরায় দিশার দিকে অসহায় দৃষ্টি ফেলে কিছু বোঝানোর চেষ্টা চালালো, কিন্তু দিশা যেন মহা আনন্দে তা অগ্রাহ্য করল।
গরম গরম ধোয়া ওঠা চায়ে চুমুক দিয়ে রাজিয়া শিকদারের উদ্দেশ্যে বলল, তোমরা দেরি করছো আন্টি, ভার্সিটিতে খুব গুরুত্বপূর্ণ ক্লাস চলছে, কিছুদিনের মধ্যেই আবার মিড হবে, মাইশার পড়াশোনার ব্যাপক ক্ষতি হচ্ছে, সামনের ক্লাসগুলো মিস গেলে এবার নির্ঘাত ফেল মারবে মেয়েটা। রাজিয়া বেগম বেশ চিন্তিত হয়ে বললেন, রেহেনা আপা যে আরও কিছুদিন দেরি করতে বলল। আরে দূর, গ্রামের মানুষগুলো কবেই ওদের মিয়া বিবির কাম সেরে রাখছে, তোমরা শুধু যাবা আর বিদায় আনবা, ওটার জন্য আবার এত চড়াই উতরাই করে কেউ? দিশার কথা বলার ভঙ্গিমা দেখে ঠোঁট কামড়ে হাসল ফাহাদ। অতঃপর গলা খাঁকড়ে দিয়ে বলল, কয়েকদিন আগে একটা মিউজিক কম্পিটিশনে মাইশা সিলেক্ট হয়েছিল, আগামী সপ্তাহে ও আমাদের সাথে একটা অ্যালবামে কাজ করবে, এই মুহূর্তে ওকে এখানে প্রয়োজন। রাজিয়া বেগম প্রশ্নাত্মক দৃষ্টি ফেললেন রায়হানের পানে, বললেন, তুই জানিস সব? অসহায় রায়হান গাইগুই করে বলল, হুম, আমি আর দিগন্ত লিরিক্স দিয়েছি। খুশিতে বাকহারা হলেন রাজিয়া বেগম। তোরা আবার এসব কাজ শুরু করেছিস, তবে এখন থেকে আর গুন্ডা পান্ডা হয়ে ঘুরবি না। সত্যি যদি কাজে মন দিস তবে আমি ছেলের বউ বাড়িতে তুলব। জবাব দিল না রায়হান, চোখ মুখ আধার করে বসে রইল। রাজিয়া বেগম ফের বললেন, দিগন্ত এলো না কেন? বিড়বিড়িয়ে আওড়ালো ফাহাদ, আমি এসেছি, আবার ওই হারামজাদা আসবে নাকি? ফাহাদের কথা শুনতে পেল দিশা। মেয়েকে হেসে ফাহাদকে শুনিয়ে রাজিয়া বেগমের উদ্দেশ্যে বলল, বেলাকে নিয়ে ঘোরাঘুরি করছে একটু। রাজিয়া বেগম হাসলেন। এদিকে চায়ের কাপখানা শক্ত হাতে ধরে রেখেছে ফাহাদ। দিশা কথাটা শুনে নীরবে কাটল তার কিছু পল। অতঃপর মিনিট পাঁচেকের মধ্যেই রাজিয়া বেগমের কাছে বিদায় নিয়ে বাইরে চলে গেল। মাইশাকে দ্রুত আনার ব্যবস্থা সেরে দিশাও বেরিয়ে আসলো। মুখ ভর্তি হাসি যেন উপচে পড়ছে তার। আহা, বেচারা মেয়ে বাজের দিলে লেগেছে একদম। সন্ধ্যার প্রথম প্রহর চলমান, খোলা আকাশের নিচে সবুজে ঘেরা বিস্তৃত মাঠের উপর বসে আছে এক রমণী। তার নরম হাতের বিচরণ চলছে কোলের ওপর থাকা পুরুষটির ঘন কালো চুলের ভাঁজে। চোখ বন্ধ করে আরামে শুয়ে থাকা পুরুষটার চোখে মুখে পূর্ণ দৃষ্টি মেলে রেখেছে বেলা। পলকহীন চেয়ে থাকার এক ফাঁকে ঘোর লাগা কণ্ঠে ডাকল, শুনেন। দিগন্তে সদ্য হওয়া তন্দ্রাভাব কাটল সেই ডাকে। চোখ বন্ধ রেখে জবাব দিল, হুম। আমরা প্রেম করছি। এভাবে প্রেম করে? রাইমা তো তাই বলে। কি বলে? এই যে আমরা যা যা করছি। কি করছি? বিরক্ত হলো বেলা। নাক কুঁচকে দিগন্তের চুল টান লাগলো। ঝট করে চোখ মেলে তাকালো দিগন্ত। বেলার কুঁচকে রাখা নাকে আঙুল চেপে বলল, ভালোভাবে স্বামী সেবা কর বেয়াদব। গজগজিয়ে উঠল বেলা। থাকবো না আমি আপনার সাথে, বাড়িতে দিয়ে আসেন। বাড়ির রাস্তা চিনি না। পাশে রাখা দিগন্তের মোবাইল হাতে নিল বেলা। উদ্দেশ্য রহমান পাটোয়ারিকে ফোন দিবে, কিন্তু ক্যামেরা অন থাকায় নিজের প্রতিচ্ছবি ভেসে উঠতেই ক্ষণিকের রাগ ভুলে বসল বেলা। হাত ঘুরিয়ে ফিরে দিগন্তসহ আবারও ছবি তোলা শুরু করলো। জায়গাটা বেশ নির্জন, মানুষজনের আনাগোনা নেই। নিকাব পাশে রেখে দাঁত কপাটি মেলে হাসছে আর নানান অঙ্গভঙ্গিতে ছবি তুলছে বেলা। দিগন্ত সরু চোখে ওর দিকে চেয়ে থাকলো, অতঃপর রাশভারী গলায় বলল, একা একা হেসে খেলে ছবি তুলছিস কেন অভদ্র মেয়ে? পাশে তো আমাকেও নিচ্ছিস, হাসতে বলবি না? তড়িৎ গতিতে দুপাশে না বোধক মাথা নাড়ল বেলা। গুরুতর ভঙ্গিতে বলল, খবরদার, আপনি হাসবেন না, আপনার হাসি মারাত্মক সুন্দর, আমার মাথা ঘোরে। তেদর দিগন্ত বেলার কথায় উল্টো পথে গেল, তাহলে হাসতেই হবে। তৎক্ষণাৎ এক হাত দিয়ে দিগন্তের মুখ চেপে ধরল বেলা, চড়া কণ্ঠে আওড়ালো, বাংলা দুর্বল যে তাই অ বলতে ভুলে গিয়েছি, আপনার হাসি মারাত্মক অসুন্দর, আমার একদম ভালো লাগে না। এবার না চাইতেও শব্দ করে হাসল দিগন্ত। মুখের উপর থেকে বেলার হাত সরাতে চাইলে বাদ সাধল বেলা। চোখ বৃহদাকৃতির করে হা হুতাশ সুরে বলে উঠল, কেমন ভেজালের লোক, অকারণে হাসছে।